মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করার অভিপ্রায়ে বৃহস্পতিবার সকালে Kalighat এ মিলিত হয়েছিলেন জনা কয়েক শিক্ষিকা। পুনরায় যোগ্যতার পরীক্ষা দিতে বাধ্য হওয়ার বিষয়ে স্পষ্ট ধারণা পেতেই তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলার আগ্রহ প্রকাশ করেন। কিন্তু তাঁদের এই প্রয়াস বাস্তবায়িত হল না। এক্ষেত্রে পুলিশ তাদের এগোতে বাধা দেয়। শিক্ষিকাদের কাছে কোনো অনুমতিপত্র না থাকার কারণে ছয় শিক্ষিকাকে আটক করে Kalighat থানায় নিয়ে যায় পুলিশ। আটক হওয়া শিক্ষিকাদের মধ্যে ছিলেন Sangeeta Saha, Rupa Karmakar, Smarti Roy, Noor Amina Gulshan, Shilpi Chakraborty এবং Sahani Naznin. শিক্ষকরা জানিয়েছেন, কোনো বিক্ষোভ বা আন্দোলনের উদ্দেশ্যে তারা এখানে আসেননি। তাদের লক্ষ্য ছিল মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করে পরীক্ষার পরিস্থিতি নিয়ে আলোচনা করা। দীর্ঘদিন চাকরির পর দ্বিতীয়বার পরীক্ষা দিতে হবে কেন তা স্পষ্ট করতেই তারা সেখানে উপস্থিত হন। শেষ পর্যন্ত পুলিশি বাধায় মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করা আর সম্ভব হল না। আপাতত Kalighat থানাতেই তারা আটক হয়ে বসে রয়েছেন।